আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে মরিয়ম বেবি কালেকশনের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 এর এ নাম্বার দোকান। তো ভিউয়ার্স, আজকে আমাদেরকে সাহায্য করবে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদেরকে কোন কোন ধরনের দোলনাগুলো দেখাবেন?
আমাদের আজকে আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো সাইজ দেখাবো।
অনেকগুলো ডিজাইন দেখাবেন। তো আপনি দেখতে পাচ্ছি যে আপনি একটা খুবই সুন্দর একটা দোলনা বসে আছেন। এটা কত ইঞ্চি সাইজের?
এটা হলো 26 ইঞ্চি চেয়ার দোলনা।
26 ইঞ্চি চেয়ার দোলনা।
এই যে দেখেন এটার সাথে কি কি থাকবে, একটা সেম এরকম ঝুলানো থাকবে।
এই যে আপনি বসে আছেন, এটা সেম এরকম ঝুলানো যাবে। ভিউয়ার্স, আপনারা আপনাদের যেই স্থানে ঝুলাইতে চাইবেন ঠিক সেম এরকম ভাবে আপনি ঝুলিয়ে দিতে পারবেন। তো ভাই, এটা কত কেজি ওয়েট নিতে পারবে?
এটা ওয়েট নিতে পারবে ভাই 150 কেজি,
150 কেজি, অর্থাৎ 150 কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে।
50 কেজি, যে কোনো বয়সের মানুষ, যে কোনো এর মানুষ বুঝতে পারবে।
যে কোনো বয়সের মানুষ এটা বসতে পারবে। তো তারপর কোন দোলনাটা দেখাবেন?
জি, তারপরে আপনাদেরকে আমি একটু দেখাই, একটু উঠে দেখাই। এই যে দেখেন আমাদের দোকানের সবচেয়ে ফেমাস মরিয়ম বেবি কালেকশনের সবচেয়ে ফেমাস হলো গিয়া রাজকুমারী পিঙ্ক কালার।
রাজকুমার পিঙ্ক কালার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এটা ডিজাইনটা।
জি, এটা হলো 30 ইঞ্চি বউ দোলনা।
30 ইঞ্চি বউ দোলনা,
জি, এটা হলো গিয়া আপনি এটার সাথে থাকবে হলো গিয়া দুইটা সাইড পিলো, একটা মাথার বালিশ থাকবে, একটা বসার জন্য কুশন থাকবে।
দুটো সাইড গুলো থাকবে, একটা মাথার বালিশ থাকবে, বসার জন্য কুশন থাকবে,
আর এই যে হ্যাট সিকল,
ঝুলানোর জন্য থাকবে হ্যান্ড শিকল, অর্থাৎ কিছু কিনা লাগবে না, সম্পূর্ণ কিন্তু এটার সাথে থাকতেছে।
এটি সম্পূর্ণ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি হবে,
ক্যাশ অন ডেলিভারি হবে,
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। এবং কি এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ delivery charge free, cash on delivery.
সম্পূর্ণ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, cash on delivery, অর্থাৎ Product হাতে পেয়ে দেখে তারপর টাকা দিবে।
আপনি শুধু মোবাইল টিপে দেখবেন, অর্ডার করবেন, আপনার পণ্য 72 ঘন্টার ভিতরে চলে যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নিলে অর্ডার কনফার্ম করলেই আপনি 72 ঘন্টার ভিতরে চলে যাবেন।
72 ঘন্টার ভিতরে পৌঁছে দেবে বাংলাদেশের যে কোনো স্থানে।
আর বলে রাখি, অর্ডার কনফার্ম করলেই delivery charge free.
Order confirm করলেই পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এই ভিডিওতে এই ভিডিওতে একটা এটার প্রাইস হলো গিয়ে আমাদের রেগুলার প্রাইস হলো গিয়ে আপনার 6500 টাকা, 500 টাকা।
তো এটার প্রাইস কত থাকতেছে? 6500 টাকা। তো এখন ঈদের পরে কি অফারটা দিতেছেন বা কত টাকা অফার দিতেছেন?
ঈদের পরবর্তী আমরা ঈদের পরবর্তী এটা 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
1000 টাকা ডিসকাউন্ট চলতেছে,
1000 টাকা ডিসকাউন্টে অনলি 5500 টাকা।
অনলি 5500 টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 30 ইঞ্চি সাইজের দোলনাটি মাত্র 5500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে, অনলি 5500 টাকা।
জি। তো আরেকটা দেখতেছি ইয়েলো কালার, এটা কোন সাইজ?
এটার ভিতরে কালার আছে, একটা ইয়েলো কালার, এই ডিজাইনটা আছে।
সেম ডিজাইনের ভিতরে আরেকটা রয়েছে আপনার ইয়েলো কালার, অনেক অনেক কালার রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
ডিজাইনের কোনো অভাব নাই ভাই, অনেক কালার আছে। আপনি কি কালার নিতে চান, যে যে কালার নিতে চান সম্পূর্ণ কালার নিতে পারবেন।
তো পিছন সাইডেও দেখতেছি যে কালার রয়েছে।
তারপর আপনাকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন কালারে কোনো অভাব নাই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইজের ভিতরে কিন্তু কালার রয়েছে, আর প্রত্যেকটা দোলনার নিচেই কিন্তু দেখেন অনেক অনেক দোলনা রয়েছে।
জি, নিচে আরো অনেক কালার আছে। জি, তারপরে আপনাকে আমি এটা 36 ইঞ্চি দেখাচ্ছি, এইটারও 13 থেকে 2টা কালার আছে।
36 ইঞ্চি সাইজ, এটারও 13 থেকে 14টা কালার রয়েছে দেখতে পাচ্ছেন।
জি ভাই, এটা একটু কাছে আসেন, এটা দেখা, এটা বিশাল ভাই, এটা কি বলবো আপনাকে, এটা বিশাল।
ভিউয়ার্স দেখতে অনেক বড়, এটা কিন্তু ভিতর সাইডটা কিন্তু অনেক বড়।
এই দেখেন কত বড়,
এটা হচ্ছে 36 ইঞ্চি সাইজের।
অনেক বড়, 36 ইঞ্চি সাইজ। এটা লম্বায় হলো 6.5 ফুট।
এটা তো অনেক বড় সাইজ, এটা নিচে কোনো সাপোর্ট দেওয়া রয়েছে?
জি, এটা নিচে একটা সাপোর্ট দেওয়া আছে, এই যে একটা রড, লোহার একটা রড আছে।
এটার ভিতরে একটা রডের সাপোর্ট দেওয়া রয়েছে, কারণ এটা বড় সাইজ তো এটাতে এটা বড়।
জি, জি, এটার প্রাইস হলো আমাদের রেগুলার প্রাইস হলো গিয়ে আপনার ৮,০০০ টাকা, ৮,২০০ টাকা বিক্রি করে থাকি রেগুলার প্রাইস।
সাপোর্ট দেওয়া রয়েছে। ৮,০০০ টাকা রেগুলার প্রাইস। আর এখন অফার প্রাইসে কত থাকছে?
আর এটা অফার প্রাইস চলতেছে বর্তমানে, এটার দাম পড়বে অনলি অনলি ৭,০০০ টাকা, ঠিক আছে?
অনলি কত টাকা? অনলি ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা কিন্তু আপনার ৩৬ ইঞ্চিতে ১২০০ টাকা ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট থাকতেছে।
১২০০ টাকা ডিসকাউন্ট থাকবে হলে ৩৬ ইঞ্চিতে, ১২০০ টাকা ডিসকাউন্ট থাকবে হলে ৩৬ ইঞ্চিতে।
৩৬
আর এটার সাথে আবার delivery charge free, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
delivery charge free থাকতেছে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি,
আপনি শুধু অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
delivery charge free.
জি, আর তারপরে আর এটার ভিতরে কোনো একটা ৪০ ইঞ্চি সাইজ আছে, ৪০ ইঞ্চি সাইজ আছে।
তো পিছন সাইডে তো আর মানে এটার ভিতরেও কিন্তু ৪০ ইঞ্চি সাইজে রয়েছে রাউন্ডের ভিতরে,
জি, সেটা হলে আপনার ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা
আমাদের রেগুলার প্রাইস হলে ১০,৫০০ টাকা, ৪০ ইঞ্চি যদি নেন তাহলে ৯,৫০০ টাকা,
ডিসকাউন্ট প্রাইসে থাকছে ৯,৫০০।
৯,৫০০ টাকা।
তো পিছনে তো আরেকটা দোলনা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, এটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন আকর্ষণীয়, সেজন্য কি ওই সাইডে ঘুরিয়ে রাখছেন?
তারপরে দেখাবো আপনাকে আকর্ষণীয়, যে আকর্ষণীয়।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
তারপর আপনাকে দেখাবো এটা দেখেন খুবই আকর্ষণীয়, এটা খুবই আকর্ষণীয়, এটা ৩০ ইঞ্চি বউ চেয়ার দোলনা,
এটা হচ্ছে ৩০ ইঞ্চি সাইজের বউ চেয়ার দোলনা।
বউ চেয়ার দোলনা,
এটা ডিজাইনটা কিন্তু সবগুলা ডিজাইন থেকে সম্পূর্ণ আলাদা।
সেটা খুবই আলাদা, খুবই আলাদা, সম্পূর্ণ আলাদা।
দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে
এটা হলো ৩০ ইঞ্চি বউ, এটা অনেক বড়। তারপরে যদি কেউ মনে হয় দুজন বসতে চান বসতে পারেন অনায়াসে। এটা ওয়েট নিব প্রায় ২২০ কেজি।
২২০ কেজি পর্যন্ত এটা ওয়েট নেবে।
জি, যেটা ২২০ কেজি পর্যন্ত ওয়েট নিবে।
তো এটার ভিতরে কয়টা কালার হয়ে থাকে?
এটার ভিতরে যে ৬-৭টা কালার হয়ে থাকে।
৬-৭টা কালার হয়েছে।
তার এটার আরেকটা কালার দেখাচ্ছি, এটার আরেকটা কালার দেখাচ্ছি, এই যে আপনাকে দেখেন খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়।
পাশে আমরা আরেকটা কালার দেখতেছি, খুবই সুন্দর, পাশে আরেকটা কালার দেখতেছি, এটা কিন্তু রয়্যাল ব্লু। আচ্ছা, কেউ যদি চায় যে ভিতরের যে কুশনটা রয়েছে এটা কালার চেঞ্জ করে নিতে, আচ্ছা কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি, এটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। জি, কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর আপনাকে এই যে ২৬ ইঞ্চি ফার্স্টে যেটা দেখাচ্ছি, এটার আরেকটা কালার দেখাচ্ছি, এই যে ডিজাইনটা দেখেন
এটা একটা রেড কালার, কিন্তু এটারও কিন্তু অনেকগুলো কালার রয়েছে, প্রায় ৮ থেকে 10টা কালার রয়েছে, কালার নিতে পারবেন।
কালার আছে, যে যে কালার চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো এইটার প্রাইস থাকতেছে কত
জি, এটার সাথেও ডেলিভারি। এটার প্রাইস হলে আমাদের রেগুলার প্রাইস হলো ৪,০০০ টাকা, আমরা ডিসকাউন্ট দিছি অনলি ৩৫০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্ট।
এখন? অনলি ৩৫ টাকা। আচ্ছা, এটা তো ৫০০ টাকা ডিসকাউন্ট থাকতেছে, ডেলিভারি চার্জ।
এটার সাথে ডেলিভারি চার্জও ফ্রি রাখছি, আবার ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা জি জি, এই দুইটার তো আমরা দাম জানলাম না, তো এইটার দাম কত?
এই দুটার দাম হলে, এটা হলে আমাদের রেগুলার প্রাইস হলো মনে করেন যে ৬,৫০০ টাকা,
৬,৫০০ টাকা। এখন ডিসকাউন্ট প্রাইসে কত থাকতেছে?
এটা ডিসকাউন্ট প্রাইস অনলি ৫,৫০০ টাকা, অনলি ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। তো ভিউয়ার্স ৩০ ইঞ্চি ওইটার মতোই কিন্তু এটারও প্রাইস একই হচ্ছে ৫,৫০০ টাকা।
এটা হলো ৩০ ইঞ্চি চেয়ার দোলনা। আর ভাই আমি বলে রাখি, মালের কোয়ালিটি দিয়ে দাম হয়, মাল দিয়ে দাম হয় না। মাল তো অনেকেই বেচে, মালের কোয়ালিটি আছে। আমি একটু কাছে আসলে দেখাই, এই যে দেখেন সিরার কোনো অপশন নাই, কোনো টান্নালের কোনো লম্বা হবে না, কোনো কিছু হবে না, ঠিক আছে?
অর্থাৎ এটা টানলে লম্বা হবে না,
১ ইঞ্চিও বলবে না, ঠিক আছে?
১ ইঞ্চিও বলবে না,
যে ২৫০ কেজি ওয়েট নিতেছে আর ২২০ কেজি ওয়েট নেবেন, ২০০ কেজি ওয়েট নেবেন, ১ ইঞ্চিও বলবে না।
১ ইঞ্চিও বলবে না, অর্থাৎ ২৫০ কেজি পর্যন্ত ওয়েট নিলেও এটার কিছু হবে না।
জি, ওয়েট নিতে পারবেন। আর এই যে কালার গুলো দেখেন, যে যে কালার চান নিতে পারবেন। আমাদের এখানে মার্ক করে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলেই হবে, আমরা ওই কালার দিয়ে দেবো। বা আমাদের
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো কালার রয়েছে। আমি যদি কালারগুলো একটু দেখাই, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে এবং বাহিরেও কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে যারা অর্ডার করছেন তাদেরগুলো প্রস্তুত হচ্ছে এবং তাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে যাবে।
তো ভিউয়ার, যারা অর্ডার করবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে
আর আপনাকে বলে রাখি যে আমাদের দোকানে যারা আসবেন, আমাদের দোকানটার অ্যাড্রেসটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি।
জি জি, ওই যে অ্যাড্রেসটা দেখতে,
আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 number দোকান, মরিয়ম বেবি কালেকশন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
মরিয়ম বেবি কালেকশন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।